এই রান্নাটা হয়ে গেলে সবাইকে ডেকে খেতে বসিয়ে দেব বাবু মা আচ্ছা মা ঠিক আছে মা আমা এই বাঞ্জটা এখানে কেন আসছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছি গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে বাড়াতে গালাগালি দেব না তো কি দেব ও

দেখেছেন রোজগার পাতি নেই কথা ও বাড়া মায়ের থেকে মাসের দরদ বেশি তাই তো বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতে হোমো চোতার দাম বেশি ধুতির ভিতরে হাত ধুকে নেয়াড়ি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার